সে আমাদের হনুফার মা নামাজে নিয়ে, তোমাদের এখানে হনুফা নাই তো আবার সেটা ঝামেলা সমাধাই হবে। আমাদের সে পেঁকালের মা, সে নামাজে নিয়ত করেছে, নাওয়াইতানু সাল্লি আলিল্লাহি তাআলা রাকাত সালাম কাবদি আল্লাহু আকবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম। সেই বিড়ালটা তার লোক কুকুরে মুরগি দিয়ে দিবে। তোবা তোবা আস্তাগফিরুল্লাহ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমান রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু। বিড়ালটা তার লোক দুধে মুখ দিয়ে দিবে। ফেরেশতার বলে তোকে আর নামাজ পড়তে হবে না, তুই বিড়াল তার গেল মেয়েদের। আর ওই করছে আর বলছে তোবা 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 তোবা। আপনারা ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, ওয়াইল জাহান্নাম তাদের জন্যে যারা হুমাজা লোমাজা করে, গীবত চুগলি করে, লাগা ভাজা করে। এখনো হয় না, এখনো ডেফিনেশন বাকি আছে। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। আদ্দাদা মানে গিন্না, 1 লাখ 1.5 লাখ 2.5 লাখ। দীপালি এটা ওই আলমারিতে রাখ, রেখে চাবি লাগিয়ে দেয়। আল্লাযী জামা মালাউ ওয়া আদ্দাদা, যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, আর মনে মনে করে, ধারণা করে আমাদের মাল সর্বদাই আমাদের কাছে থাকবে। আপনারা কি বলছেন? আমি এই বীরভূম এইছি আজকে লয়, দবির হোসেন সাহেবকে মাদ্দাজিল্লাহুল আলী জিজ্ঞেস করো আমি কি ছিলাম, খালি মনে হতো গুড়ালে সব ভেঙে দেবো বীরভূমে যা আছে। আজকে কুকুরে ঠেলে দিলে ধরাস, বিড়ালে ঠেলে দিলে ধরাস, একবার এই দিকে ধরছে বাঁ দিকে, একবার ডান দিকে। সেই আমার যে লোক দুটো আমাকে ধরছিল, যাদের ঘরে ছিলাম, তাদেরকে জিজ্ঞেস করো, খালি উল্টিয়ে যাচ্ছি। এই যে এইটা পেছনে আছে, নাহলে এতক্ষণ আমি ওই দিকে ধরাস। সব সময় একদিন সমান যাবে না। সব নামাজ আরম্ভ করে দেন মায়েরা বোনেরা, আর তোবা ইস্তেগফার, আর দান খয়রাত। চাচাই তো বোন, খালাই তো বোন, খালাই তো ননদ, চাচাই তো ভাত যদি ঘরকে আসে, সালাম আলাইকুম বোন, থাকো, আজকে চাচি না খেয়ে যেতে পারবে না, কিন্তু বলে দিচ্ছি তোমার লেগে আমি ডাল টমাটোর ইত্যাদি চাপাচ্ছি, চাচি খেয়ে যাবে। এই একটা ননদ। আর একজন এসে বললো, বুবু তোর বাস কটাই, কখন ঘর যাবি? এই একজন। কবরে ফেরেশতারা বলবে ওঠ, বলে আমি কিছু করি নাই বাবা, আমার একবারই ধোয়া তুলসী। বলে তোর ননদকে তুই বলিসনি কখন ঘর যাবে? হ্যাঁ গো বলিস বটে, যে 9টার বাসটা ছেড়ে গেলে কিসে যাবি, তাই তাকে ঘর পাঠাবার ব্যবস্থা করিলাম। বলে রেডি হ, তোকে এবারে ঘর পাঠাবো আমরা।
পিঠের চামড়াটা ছাড়িয়ে দেবো। আত্মীয় স্বজন এলে মেয়েদিকে বলছি, বলবে থাকুন, বসুন, আহা আল্লাহ আপনার ভালো করুক, মেহেরবান বেনিয়াজ পাক, আপনার ছেলের অসুখ ভালো হয়ে যাবে, হাসপাতালে থাকলে ডাক্তার ছুটি দিয়ে দেবে। যদি আত্মীয় স্বজনকে ঘরে বস করিয়ে রাখেন, খানা খাওয়ান, ভালোবাসেন। সবাই করবো বলুন আজ থেকে ইনশাআল্লাহ। আত্মীয় স্বজনকে এখন যেটা বড় পাপ চলছে, এই আমার আগের যারা বক্তা সব তারা মনে করছে নামাজ না পড়া বড় পাপ, রোজা না রাখা বড় পাপ, হজ না করা বড় পাপ। না, বড় পাপ হচ্ছে আত্মীয়তা ছিন্ন করা। চাচাতো, খালাতো, মামাতো, ফুফুতো ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো? এসো ঘর দিয়ে দু কাপ চা খাই গা দুজনাই। এইটার বিরাট অভাব। এখন আপনাদের এটা বীরভূমে এই বিয়ে শাদী হয়তো, এই গাঁয়েও হয়তো বিয়ে হয়তো, এই গাঁয়ে তোর বিয়ে হয়েছে নি? এই রে, তাহলে তুই গোলমাল হবে, বিয়ে করি না শালা। আমি রয়েলে খেয়েছি, আমি রয়েলে কত করে প্লেট বিরিয়ানি খেয়েছি জানেন? 2.5 টাকা, যেটা এখন 380 টাকা। সারাদিন হাত খুশবু করত, ধুলেও যেত না। তার নাম রয়েল। কোরআন শরীফ তেলাওয়াত করতো সকালে রয়েলের মালিক, সে আর বেঁচে নাই, তার বাপও আছে কিনা সন্দেহ, বেটা আছে কিনা। রয়েল আমার ছোট বেটা শাহজাহান বাদশাহ ফজলে খোদা, আমাদের আসমার সব থেকে ছোট ভাই, রোজ কলকাতা চলে যান। কী ব্যাপার, কী দিয়ে বলে রয়েলে চাপ আর ফিরিনি আর বিরিয়ানি, আমরা তিনজনে গেলাম, আমাদের খরচ হলো মোটে 43,000 টাকা। আরে সালা, আমি 10 বিঘে জমি হতো যে, বলে আমরা খেয়ে নিয়েছি আর খানিক এনেছি বেঁধে। তার নাম রয়েল। গুণীজনেরা, জ্ঞানীজনেরা সবাই বলুন আত্মীয় স্বজনকে ভালোবাসবো, বলুন ইনশাআল্লাহ। ডেকে ডেকে আনবো। ভাইজির বিয়ে, ভাইকে বলেছে কালকে 5,000 টাকা তোকে দেবো। সকালবেলায় রাতে স্ত্রী বলেছে টাকাটা বার করে রাখো তো, ভাইকে দেবো, ওর মেয়ের বিয়ে। খবরদার না, একটা সেগনের ডাঁটি চাই না, তুমি টাকা দিবে তাহলে আমি মরে যাবো। সে আর দিলে না। সকালবেলায় তার ভাই বলছে, ভাই কি হলো? হচ্ছে না রে, মানে চাবি মেরে দিয়েছে। কে বলো রে? বনমালীর মা। High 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 high. গরিবকে দিলে তোমার হাসি নার্সিংহোমে অপারেশন করতে হবে না, ডাক্তারখানা যেতে হবে না, অসুখ ভালো হয়ে যাবে। চাচাতো, খালাতো, মামাতো, ফুফুতো, এদিকে দে। লগার ডগে বেঁধে চতুর্থ আসমানে পাঠাতে হবে না, বোম্বাইয়ে যে নাম কিনতে হবে না। চাচাতো, খালাতো, মামাতো, ফুফুতো, বোনকে, যাকে, ননদকে, ভাজকে, ভাইকে এদিকে দাও, বিরাট নেকি পাবে। যাই হোক, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাও ওয়া আদ্দাদা। যারা মাল জমা করে আর গুনে গুনে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে মনে করে আমার মাল সর্বদা আমার কাছে থাকবে। মন্ত্রীরা কোথায়? আচ্ছা আচ্ছা মন্ত্রী জেলখানায় আন্ডার প্যান্ট পরে খালি এমনি এমনি করছে, হাফু হাফু হাফু। কেন আপনারা জানেন? 1000 কোটি টাকার কেলেঙ্কারি রাজনীতির দলের কি করেছে? বলছে গরুর খোল ভুসি খেয়ে নিয়েছে, গোখাদ্য কেলেঙ্কারি, 1000 টাকার খোল ভুসি খেয়ে নিয়েছে, গরিকে দেয় নাই। আর একটা কয়লা কেলেঙ্কারি। আমরা শুনলাম কয়লা কী করে খেলে? বলে 11,000 কোটি টাকার কয়লা হাফা হাফ হাফা হাফ, সারা মনে হচ্ছে যেন মাখা সন্দেশ খাচ্ছি, দিয়ে জেলখানায় আন্ডার প্যান্ট পরে, বাঁচাও আল্লাহ বাঁচাও আল্লাহ। সেইখানে চিরদিন একরকম যাবে না, আজ একরকম কাল একরকম। কোথা আছে? কোরআন শরীফে। ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, কোরআন।